জলাবদ্ধ পতিত জমিতে বস্তা পদ্ধতিতে ভাসমান সবজি চাষ করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন লালমনিরহাটের কৃষক মেহেদী হাসান মধু। পড়াশোনা শেষ করে কিছুদিন চাকরির পেছনে ছুটে, কিন্তু সোনার হরিণ চাকরি না পেয়ে শুরু করেন কৃষিকাজ। ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে তিনি মৎস্য প্রজেক্টে পানির উপর ভেলা তৈরি করে ভাসমান লাউ ও সবজি চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন। শিক্ষিত কৃষক মেহেদী হাসান মাছ চাষ ও ভাসমান লাউ চাষ করে কিভাবে নিজের ভাগ্য বদল করেছেন, হয়েছেন লাখপতি, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারি ইউনিয়নের শ্রুতিধর গ্রামের ওসমান গনির ছেলে মেহেদী হাসান মধু মাছ চাষের পাশাপাশি পুকুরের পানির উপরে মাটি উঁচু করে লাউ চাষ প্রথম ইউটিউবে দেখে শুরু করেন মেহেদী হাসান মধু। পড়াশোনা শেষ করে চাকুরির পেছনে না ছুটে সত্তর শতাংশ কৃষি জমিতে প্রথমে মাছের ঘের তৈরি করে আধুনিক পন্থায় শুরু করেন মাছ চাষ। তারপর চিন্তা করেন লাউ চাষের, কিন্তু লাউ চাষ করতে গেলে তার আরেকটি জমির প্রয়োজন হতো, কিন্তু তিনি আধুনিক পদ্ধতিতে মাছের ঘেরের পানির উপর থাইকিন জাতের পানি সহিষ্ণু লাউ চাষ করায় আর বাড়তি কোনো জমির প্রয়োজন হয়নি। ইউটিউবের পাশাপাশি কৃষি বিভাগের পরামর্শ নিয়ে মৎস্য প্রজেক্টের চারপাশে বিভিন্ন প্রকার শাকসবজি চাষ ও পানির উপরে মাচাং তৈরি করে থাই জাতের লাউ চাষ শুরু করেন কৃষক মেহেদী হাসান মধু। তার এই ভাসমান লাউ চাষ দেখতে এখন বিভিন্ন এলাকা থেকে লোকজন ছুটে আসেন।
আমার এলাকার মেহেদী ভাই এখানে লাউ চাষ, সবজি শাক অনেক কিছু চাষ করতেছে। এদেরকে দেখে অনেক উদ্যোগ, অনেক উৎসাহিত। আমরা ওর কাছে শিখতেছি, ও দূর দূর থেকে লোক থেকে এসে ওদের সবজি বাগান দেখতেছে।
জানা যায়, নিজ বাড়ির পরিত্যক্ত সত্তর শতাংশ জমির পুকুরে মাছ চাষ ও পানির উপরে উঁচু করে লাউ চাষ করতে মেহেদী ব্যয় করেছেন প্রায় পঁচিশ হাজার টাকার মতো। এখন প্রতি সপ্তাহে একশো থেকে একশো পঞ্চাশ পিস লাউ বিক্রি করছেন মেহেদী হাসান মধু, যার বর্তমান পাইকারি মূল্য প্রতি পিস আকার ভেদে তিরিশ থেকে চল্লিশ টাকা। কাঁচা বাজারের পাইকাররা তার নিজ বাড়িতে এসে লাউ ও অন্যান্য সবজি সংগ্রহ করে বাজারে নিয়ে বিক্রি করছেন তারা।
এখানে আমি লাউ তো করি আসি, বা মাছ আগে মাছ করছিলাম, মাছ করে আসছি,
কৃষক মধু আশা করছেন ভাসমান এই লাউ বাগান থেকে এবার প্রায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লাখ টাকার লাউ বিক্রি করবেন।
প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করছি। আমি এখান থেকে মাছ প্রায় দুই লক্ষ টাকা আশা করি যে আল্লাহ আমাকে দেয়।
ব্যতিক্রমী এই চাষাবাদে তিনি এখন আরও বাড়তি আয়ের স্বপ্ন দেখছেন।
মাছ প্রজেক্ট আমার আগে ছিল, লাউয়ের প্রজেক্ট আমার প্রথম।
আমাদের এলাকার ছেলে মেহেদী আজ যে জমিটা প্রজেক্ট করছে, ওই জমিটাতে আগে শুধু মাছ ছিল, আবার মাছের আবাদ ছিল। এখন সে ওই জমিটা নিয়ে এখন মনে করেন যে মাছও আবাদ করতেছে এবং লাউ চাষও আবাদ করতেছে। ইহাতে আমাদের গ্রামের অনেক চাহিদা সবজির কমে গেছে এবং মাছেরও কমে গেছে।
তার এমন ব্যতিক্রমী চাষাবাদ দেখে এলাকার বেকার তরুণ তরুণীরা পুকুরে লাউ চাষে আগ্রহী হয়ে উঠছেন।
আমাদের এইখানেই মনে করেন যে এই যে মেহেদী হাসান মধু, এ যে মনে করেন যে ইয়েটা নেছে, এইটা আর কি আমরা এদিক সবাই দেখিয়ে খুব একটু মানে উৎসাহিত যে আমরা সামনেতে জানে আমরাও এরকম লাউ চারা ইয়ে করতে পারি।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি লালমনিরহাটের কৃষক মেহেদী হাসান মধুর ব্যতিক্রমী লাউ চাষের সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।